সিম্ফনির কিছু কিছু মডেলের মোবাইল কাস্টমারে এমন এমন অবস্থা করে নিয়ে আসে যেটা ভাই বলার বাইরে। এই ফোনটি একটা কাস্টমার ভাই আছাড় দিয়ে নিয়ে আসছে। ফোনটা দেখেই আমি হতবাক, কারণ ফোনটা এমনভাবে আছাড় দিছে কাস্টমার, ফোনের মিডল পার্টটা পুরোটাই বাঁকা হয়ে গেছে, যার কারণে ডিসপ্লেটা কোনোভাবেই সেটে ফিটিং করা যাচ্ছে না। আমি মোটামুটি সব জায়গায় দেখেছি, সিম্ফনির এই মডেলের মিডল পার্টটি কোথাও পাচ্ছি না। অবশেষে কি আর করার, কাস্টমার বলতেছে ভাই যে করে হোক আমার ফোনটা আমার লাগবে, আমাকে যেভাবেই হোক ফিটিং করে দেন। আমি যতটুকু পেরেছি কাস্টমারের মিডল পার্টটি সোজা করে দিয়েছি, তারপরেও সেটের ডিসপ্লেটি খুব একটা ভালো ফিটিং হয় নাই। তবুও কি আর করার, কাস্টমারকে দিতেই হবে। সিম্ফনি বা চায়না কিছু কিছু মোবাইলের অ্যাক্সেসরিজ মার্কেটে অ্যাভেলেবেল না থাকার কারণে বেশিরভাগ সময় কাস্টমার অনেক ভোগান্তিতে পড়া লাগে। আর আপনি একটা জিনিস দেখবেন, যখন আপনি যে মালটা খুব ইমার্জেন্সি দরকার সেই মালটি আপনি সবসময় মার্কেটে অ্যাভেলেবেল পাবেন না। তারপরেও আমরা যতটুকু সাধ্য আমরা চেষ্টা করি যে কাস্টমারকে একটা জিনিস সবসময় ভালোভাবে দেওয়ার জন্য, যাতে কাস্টমারও আমাদের সাথে কাজ করে হ্যাপি থাকে, আমরাও কাস্টমারের সাথে কাজ করে হ্যাপি থাকি। খুব সুন্দরভাবে কাজটা আমরা সম্পূর্ণ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।